যেই পুরুষ এবং নারীরা বেশি বেশি জিকির করে কয়ামতের ময়দানে ওই নারী পুরুষ আল্লাহর কাছাকাছি বান্দি হয়ে যায় কয়ামতের ময়দানে তারা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান বান্দা হয়ে যায় তাই মুখে অনর্থ কথা না না। বিশেষ করে জিব্বা দিয়ে মিথ্যা কথা না বলা বলেন কি কথা না বলা মিথ্যা কথা একবারই না বলা সামনে নির্বাচন এ নির্বাচনকে কেন্দ্র করে অনর্থক কোন গল্প গুজুব না করা সই বুহারি চব্বিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইয়া কুমল জুলুস বেশি বেশি রাস্তা থেকে আড্ডা বাজি করা থেকে বাজবা রাস্তা ঘাটে বেশি বৈঠক করবা না সাহাবারা বললেন মালানা বুদ্ধুন ইন্নামা হিয়া মাজালি না তাহাদ্দা সুফি হা হুজুর রাস্তাঘাটের বৈঠকগুলোতে আমরা ধর্মীয় আলোচনা করি এটাও কি করতে পারবো না ফকল আর সুলহী সল্লুল্হ আলি হিউসাললাম ভাই তুম ইল্লা মাজালি সাফুতরি ক হা ক যদি রাস্তায় বসতি হয় তাহলে রাস্তার পাঁচটি হক আদায় করবা যদি বলেন রাস্তার হক কয় না এক নম্বর গদ্দুল বাসর দৃষ্টি নীচে রাখবা দুই নাম্বা রকাফ ফুল আজা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দিবা। এই আমলটা করেননি আপনারা। রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়ে দেয়া। কত বৰ ফুজিলতের কাজ চৈই বুহাড়ীত শেষ বা্্য নাম্বৰ হেদি সেেভবননা। কলা চুলুল লহী সুল্ল্লহ তালেই হিবসাল লাম। বাই নামা অজুলুম িয়াম শিবি তৈৰি তিন নমজা দাগস্থ আল্লাহ নবী বলেন আমার কোন উম্মত রাস্তা দিয়ে যায় যাওয়ার সময় যদি একটা কাটা পায় ইটের টুকরা পায় কলার সিলকা পায় খর এই কাটা কলার সিলকা যদি রাস্তা থেকে সরা দেয় সাকার হুলা আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যায় তার আগের জিন্দিগির সব গুণাগুলো আল্লাহ মাফ করে দেয় রাস্তার হক কয়টা এক নাম্বার গদ্দুল বাসর নজর নিচে রাখা দুই নাম্বার কাফুল আজা কষ্টদায়ক বস্তু সরা দেওয়া তিন নাম্বার অরদুল সালাম সালামের জবাব দেওয়া চার নাম্বার আমরুন বিল মারুফ নেক কাজের আদেশ করা পাঁচ নাম্বার অনাহিউন আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা মনে থাকবে নি সবার এ পাঁচটা হক রাস্তার তাহলে রাস্তার মধ্যে আড্ডাবাজি গল্প ইত্যাদি এগুলা করা রসুল নিষেধ করেছেন কেন এগুলার মধ্যে অনর্থক কথাবার্তা বেশি হয় আর অনর্থক কথাবার্তা বলা এটা রুসুল পছন্দ করতেন না সৈব ঘারি ছয় হাজার চারশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা মুগিরা ইবনে বাহ রদিও ল হু আনহু বলেন কান আরুসুল হিসাল্ল ইয়ানহা আন্টি লাও আল্লাহ নবী অনর্থক আজাইরা পেঁচাল বার্তা নিষেধ করছেন পেচাল বলি না আজাইরা এটা নিষেধ ওয়াকাশরতি সুয়াল অতিরিক্ত প্রশ্ন করতে নিষেধ করেছেন ওয়িদ মাল সম্পদ অনর্থক নষ্ট করতে নিষেধ করছেন ও মান ভিক্ষা করতে আর কৃপণতা করতে নিষেধ করছেন অদিল বানা জীবন্ত কন্যা সন্তান মাটির নিচে পুঁতে ফেলতে আল্লাহ নবী নিষেধ করছেন তাহলে এক নাম্বার নিষেধাজ্ঞা চার বন্ধু রাস্তার মধ্যে একসাথে হয়ে অনর্থক গল্প গুজব করা এটা আমার আল্লাহ নবীর নিষেধ আর আজকে থেকে আমরা অনর্থক গল্প গুজব করব না ভাই এমন কি এই মাহফিলের মঞ্চে কেউ বসে আমরা অনর্থক কোনো কথা একটা কথাও বলবো না এমন কি মিথ্যা কথা বলে শ্রোতাদেরকে হাসানোর চেষ্টা করব না শ্রোতাদেরকে মিথ্যা কথা বলে যদি হাসাই এটার ক্ষতি আছে কি ক্ষতি তিরমিজি শরীফের তেইশশো পনেরো নাম্বার হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো পনেরো নাম্বার হাদিস কলা আর সুলহ্ সল্লহ আলি হিউসাল্লাম আল্লাহ নবী বলেন ওয়াই লু লিল্লা বিল হাদিস লিহু হিল ওই বক্তা ধ্বংস যেই বক্তা মানুষকে মিথ্যা কথা বলে হাসায় আল্লাহ নবী বললেন ওই বক্তা ধ্বংস যেই বক্তা মানুষকে মিথ্যা কথা বলে হাসায় রসুল আকরম সাল্লাল্লা আলিসাল্লাম বলেন ওই বক্তা ধ্বংস যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে ওয়াইলুল্লাহ ওয়াইলুল্লাহ সে ব্যক্তি ধ্বংস তাই আলোচক যাদেরকে নির্ধারণ করবেন অতিরিক্ত সময় বেঁধে দিবেন না যদি দেন তাহলে ওই ব্যক্তি চিন্তা করবে আমার তো লম্বা সময় কাটাইতে হবে আধা ঘন্টা মিথ্যা কথা বলে আপনাদেরকে হাসাবে দশ মিনিট মিথ্যা কথা বলে কাঁদাবে মিথ্যা বলে হাসানো মিথ্যা বলে কাঁদানো উভয়টা নাজায়জ উভয়টা হারাম আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন ওই জায়গায় হাসি দেওয়া যায় যেখানে আল্লাহ রসুল হাসি দিয়েছেন এক সাহাবা কাছে পর ইয়া আসার আল্লাহ যারা নাবালেক তারা ছাড়া অন্যরা বুঝবেন আমি একটা বাংলা বলবো আপনারা বুঝে নিবেন এক সাহাবা রসুল আকরাম আলি সাল্লামের কাছে আসলেন আসার পর বললেন হুজুর রমজান মাসে আমার দ্বারা এমন কাজ হয়ে গেছে যে কাজ রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ বুঝে আসছে সবার এমন একটা কর্ম আমার দ্বারা হয়ে গিয়েছে হুজুর আমি এখন কি করবো আমি তো শেষ আলা ইমরাতি হুজুরা আমি আমি তো শেষ নবীজি বললেন এক কাজ করো তুমি ষাটটা ধারাবাহিক রোজা রাখ পারবো না নবীজি বললেন অত সিত্তিনা মিসকিনা আর ষাটজন মিসকিনকে খাওয়াও সাহাবা জবাব দিলেন রসুল রাসূলুল্লাহ লা আজিদু 60 জন মিসকিনকে খাওয়ানোর মতো অর্থ আমার কাছে নাই আল্লাহ নবী বললেন কি করা যায় দেখি ইতিমধ্যে আল্লাহর নবীর কাছে এক ঝুরি খেজুর আসছে এক ঝুরি খেজুর ঝুরি ভর্তি খেজুর আসছে খেজুর আসার পর আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে আমার কাছে মাসালা জিজ্ঞাসা করছে ওই ব্যক্তি বলে ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত আল্লাহ নবী বললেন শোনো তুমি এই খেজুরগুলা নিয়ে যাও খেজুরগুলা চৎকা করে দা হোক আল্লাহ তোমার গুনা মাফ করে দিবেন আসল জায়গা নেই ওই সাহাব আল্লাহ নবীকে কে বললেন আর চুল আল্লাহ আল্লাহ আফ আমি যাকে খেজুরগুলা সৎকা করবো আমার চাইতে গরিব মানুষ রেনি আল্লাহ নবী বললেন হ্যাঁ ওই সাহাবা বলে হুজুর আমার চাইতে গরিব মানুষ তো আর কেউ নাই এই কথা শোনার পর আল্লাহ একটা হাসি দিলেন হাসির কারণে আল্লাহ নবীর এই জায়গায় হাসি দিবেন হাসি দিলে কি হবে আল্লাহ হাসছে নবীও হাসছে হাসির ব্যাপারে আমার একটা আলোচনা আছে ঘন্টার উপরে দেখবেন আল্লাহ নয় জায়গায় হাসি দিছেন নবীজি আট জায়গায় আরো বেশি হাসি দিছে এই জায়গায় হাসি দেওয়া সুন্নত যেখানে নবী হাসি দিয়েছে এখানে হাসি দেওয়া সুন্নত আল্লাহ হাসি দিয়েছেন যেখানে এখানে হাসি দেওয়া সুন্নত তাহলে রসুল আকরাম সল্লাহ আলী সাল্লাম হাসলেন এই জায়গায় যদি আপনি হাসি দিতেন এটা আপনার জন্য সোয়াবের কাজ হইত কিন্তু মিথ্যা কথা বলে হাসানো এটা কি সোয়াব না গুনা রসুল আকরাম সল্লি সাল্লাম ঘরে আসছে একটা হাদিস শোনাইতাছি বিবিরে শোনাইবেন নি এটা আপনার স্ত্রীকে শোনায়া স্বামী স্ত্রী দুজন হাসবেন সোয়াব হবে নবীজি ঘরে আসলেন যুদ্ধের ময়দান থেকে ঘরে আসার পর আরে সেন্ট দিয়ে না একটু বড় সেন্টের কারণে আমার ঠান্ডা লেগে গেছে নবীজি আলি সাল্লাম ঘরে আসলেন আসার পর ঘরে ঢুকলেন ঢুকার পর এক কোনায় দেখে পর্দা ঝুলতেছে বাতাসে ওই পর্দা উঠে গেছে। নবীজি সাল্লাহ সাল্লাম দেখে পর্দা উঠে যাওয়ার পর সেখানে কিছু খেলনা দেখা যায় আম্মা জান আয়সা সিদ্দিকাকে বললেন এইগুলা কি জান আয়সা বললেন হুন্না বানাতি এইগুলা হলো আমার কন্যা এগুলো আমার মেয়ে এগুলো আমার কি নবীজি বললেন মেয়ে মানে কি করো এইগুলো আমি খেলি এগুলো নবীজি বললেন বুঝতে পারলাম তোমার খেলনা এইগুলা বা আরো অবস্থা হুন না খেলনা গুলার মাঝখানে ওইটা কি আম্মা জানায় সাগর এটা চিনেন না এটা হলো ঘোড়া খেলনার মাঝখানে একটা ঘোড়া আল্লাহ নবী কয় ঘোড়ার আবার ডানা আছে ঘোড়ার উপরে দুইটা ডানা মাস আল্লাহ নবী কয় এটা আবার কেমন ঘোড়া লাহু জানা হান যে ঘোড়ার দুইটা ডানা ঘোড়ার কি আবার ডানা হয় নাকি আম্মা জান আয়সা বলেন আমা আলিম তা আন্না সুলাইমানা খাইলান লাহা আজিনিহা আপনি কি জানেন না সুলাইমান নবীর ঘোড়া ছিল ওই ঘোড়ার ডানা ছিল অনেকগুলা আমার ঘোড়ার ডানা তো মাত্র দুইটা আম্মা জানা এসে বলেন আমার বাচ্চা সুলভ কথা শুই না আল্লাহ নবী একটা হাসি দিলেন হাসির কারণে নবীর চোয়ালের দাঁত দেখা যায় এখানে হাসি দেওয়া শুনল এখানে হাসি দেওয়া কি এই জায়গা যদি কোনো আলোচক এই হাদিস বইলা হাসায় শুনল কিন্তু মিথ্যা কথা বইলা হাসানো কি গুনা ওই বক্তা ধ্বংস তাহলে এই জবান দ্বারা অনর্থক কথা বলার কোনো সুযোগ নাই শুধু তাই না আমি আপনাদেরকে যা বলবো আমল যদি আমি না করি মুখ দিয়ে বলার পর যদি আমল না করি তাহলে আমার মতো আলোচক যে আমি সহ আমাদের ভয়ঙ্কর অবস্থা হবে দলিল শোহী বোখারি তিন হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা কল আরসুল্ল হিসাল্লহ কয়ালি হিউসাল্লাম আল্লা নুবি বলেন নিউজিয়া উবীর নজুল ইয়ামাল কেয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে আনার পর ফাইল কফিন না ওই ব্যক্তিকে জাহান নামে নিক্ষেপ করা হবে তার পেটের নারী বুড়ি গুলা আগুনের তাপে বের হয়ে যাবে নারী বুলা বের পর ফায়স্তামি আহলুদ নারী আলাই অন্য অন্য জাহান নামীরা তাকে দেখতে আসবে এও জাহান অন্য জাহান নামীরা তাকে দেখতে আসবে দেখতে আসার পর তাকে বলবে ইয়া ফুলান মাশা আলুকালাম তাকুন তা বিল মারুফ অতানহানা আনিল মুনকার তুমি কি ওমক বক্তা না যে বক্তা আমাদেরকে কেনেক কাজে আদেশ করতা অসৎ কাজ থেকে নিষেধ করতা বক্তা সাহেব বলবে হ্যাঁ আমি ওমক বক্তা তখন মিরা বলবে কি ব্যাপার তোমার এমন অবস্থা কেন বক্তা জবাব দিবে কুনতু আমুরুকুম বিল মারুফ ফালা আতি আমি তোমাদেরকে কেনেক কাজে আদেশ করতাম আমি নিজে করতাম না ওয়াকুনতু আনহাকুমিল মুনকার আতিহি আমি অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজে এইগুলা করতাম তাহলে মুখ দিয়ে কোন কথা বলতে বড় সাবধান এই কথার কারণে যেন জাহান্নামি না হয় রুসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আরাজের করলেন যাওয়ার সময় দেখে আল্লাহ নবী একদল মানুষের পাশ দিয়ে যায় মুসনাদে আহমদের বর্ণনা আল্লাহর রাসূল বলেন মারرتُ لیلۃَئ উসরি আলা اقওয়াব এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে আমি রওনা করলাম যাদের দিকে তাকায়া দেখলাম তো করজু شفاهم بما জামিন না তাদের জিব্বা আগুলা আর ঠোঁটগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে জিব্বা আর ঠোঁটগুলা আগুনের কেচি দ্বারা কাটতেছে আমি প্রশ্ন কর্লামহা উলা ইয়া জিব্রিল জিব্রাহিল এরা কারা জিব্রিল আমিন জবাব দেহা উলা ই খো তবাহ এরা হলো আপনার উম্মতের বক্তা রা একদম সোজা আপনার উন্মতের বক্তা এরা আপনার উন্মতের বক্তা আলযীনা কূলুনা মা লা ইয়াফআলুন তারা এমন কথা বলতো যে কথার উপর তারা আমল করত না ওয়া ইয়াকরাউনা কিতাবাল্লাহ ওয়া লা ইয়ামালুনা বিহি এরা আল্লাহর কোরআন পড়তো কিন্তু কোরআনের উপর আমল করত না তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই জবান এই জবান উল্টা পাল্টা চালানোর কারণে আমি দেখলাম তাদের জিহ্বাগুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে সাউন্ড গো মানারো তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় আমাদের জবান উল্টা পাল্টা কাজে ব্যবহার না করা আল্লাহ তৌফিক দান করেন মিথ্যা কথা যদি বলেন সমস্যা হবে বাংলাদেশ স্বাধীন হয়েছে সালে কয় সালে তিরমিজি শরীফের হাদিস নাম্বার উনিশশো বাহাত্তর মনে রেখে বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় সালে আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার উনিশশো এই হাদিসে রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন কলা রসুল্লাহ সাল্লি সাল্লাম আল্লাহ নবি বলেন ইজা কাযাবাল আবদুল তাবা আদ আন মালাক মিল আন মিজা আবিহি বান্দা যখন মিথ্যা কথা বলে তার মিথ্যার দুর্গন্ধে ফেরেশতা এক মাইল দূরে যায় এবার একটু বুঝেন বন্দে বুঝেন জায়গাটা আমাদের অনেক আলোচকরা বোহারী শরীফের একটা হাদিস আপনাদেরকে প্রায় আলোচনার শুরুতে শোনায় যে কোনো মাল মধ্যে আপনার একত্রিত হইলে ফেরেস্তারা বেষ্টন করে আসমান পর্যন্ত চলে যায় শোনে না এটা সত্যি কথা এটা বোহারি শরীফের হাদিস এখন বলেন তো আমাদের এই মসজিদটা কে বেষ্টন করে রাখে এখন এইখানে বসে আমি মিথ্যা বললে ফেরেস্তা কি থাকবে না এক মাইল দূরে যাবে হ্যাঁ এক মাইল দূরে যাবে একদম সোজা কথা তাহলে মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই মুখ দিয়ে কোনো প্রকারই মিথ্যা কথা বলা যাবে না তো সুল আকরাম সাল্লাহ সাল্লাম বলেন ফেরেস্তা এক মাইল দূরে যায় তিরমিজি শরীফের উনিশশো তিয়াত্তর নাম্বার হাদিস আগেরটা উনিশশো বাহাত্তর এটা উনিশশো তিয়াত্তর আনা ঈশ্বাস সিদ্দী করদ ই আল্লাহ তা আলাহ আনহা কলা মা কানা খুলুকুন আবগ জ ইল্লাহ রসুল ইল্লাহসাল্লাল্লাহ আল্লাহসাল্লাম আমিনা আল কাজে আম্মাজা আয়েশা বলেন আল্লাহ নবীর কাছে সবচাইতে চাইতে খারাপ সব খারাপ লাগার বিষয় ছিল আল্লাহ নবীর সাথে যদি কেউ মিথ্যা কথা বলতো আম্মাজা আয়েশা বলেন কোন ব্যক্তি আল্লাহ নবীর সাথে মিথ্যা কথা বলার বল মায়া জালু ফি নফসিহি নবী অন্তরের মধ্যে কথা রাখতেন আল্লাহ নবী ভুলতেন না যতক্ষণ ওই ব্যক্তি তবা না করতো নবীজি খানা খায় পেরেশান নবীজি নামাজ পড়ে পেরেশান নবী মসজিদে যায় পেরেশান আপনার কি হয়েছে আর বইল না ওমকে আমার সাথে মিথ্যা বলছে এটা আমি সহ্য করতে পারতেছি মিথ্যা কথা বলা রসুল আকরাম সাল্লা সাল্লাম এটা সহ্য করতে পারতেন না কি কথা কি বুঝে আসছে যতক্ষণ ওই ব্যক্তি তবা না করতেন ততক্ষণ পর্যন্ত নবীজি সাল্লি সাল্লাম মিথ্যা কথা এই ব্যক্তি তবা না করা পর্যন্ত আল্লাহ রসুলা অন্তর থেকে মুসতে পারতেন না ভাই আমি আপনি আমরা আজকে থেকে একটা কথাও মিথ্যা বলবো না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন সহি হাজার চুরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন আলাইকুম بالصدق فاিন্না الصدق يهدي الى البردي و ابن البر يهد ইলাল الجنه তোমরা সত্যবাদিতা অবলম্বন কর সত্য মানুষকে পুণ্যের রাস্তা দেখায় পুণ্য মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আচ্ছা আবু বকর পরে কি সিদ্দিক আবু বকর আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন আচ্ছা আমি আবার বলি পুরো ডাপনা বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এই যুগে আজকে এখানে আমরা যারা বসা কারা কারা সিদ্দিক হইতে চান আর চাইলে সবাই পারবেন সবাই চান্ত সিদ্দিক হইতে নবীজি বলেন ইন্না রজুল আলায়া দুখ কোন বান্দা যখন সত্য কথা বলে ওয়া তাহার রসিদ্কো বান্দা সত্য বলতে বলতে এমন অবস্থা হয়ে যায় আত্মাইন্দল্লাহি সিদ্দিক হ দুনিয়ার মানুষ না জানলেও ওই সত্যবাদী হওয়ার কারণে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক লেখা হয়ে যায় সিদ্দিক নবীজি বলেন না ইয়াকুমল কাজিম মিথ্যা থেকে বাজ বাফাইন্নল কাজিম এহাদি ফুজুর মিথ্যা মানুষকে পাপাচারের রাস্তা দেখায় ও ইন্নল ফুজু রয়হাদি ইলার নার পাপাচার মানুষকে যাহাদ্নাবের রাস্তা দেখায় কোনো ব্যক্তি যখন অ মিথ্যা কথা বলে মিথ্যা বলতে বলতে এমন হয়ে যায় হাততাই উত্তাবাইন্দল নহি কাজ বা ওই ব্যক্তির নামটা আল্লাহর খাতায় কাজ্জাব বিবদ্ধ হয়ে যায় বলেন নাওজুবিল্লাহ তাহলে ওই ব্যক্তির নাম কাজাব হয়ে যায় আমরা কি সিদ্দিক হব না কাজজাব হব আল্লাহ আমাদের কি সিদ্ধিক হওয়ার তৌফিক দান করেন এখন আসেন আমার দিকে তাকাত এ আব্বু এদিকে আসো তোমারে চিপস দিব আব্বু এদিকে আসো তোমারে মজা দিব এইভাবে আপনারা ডাকেন ডাকার পর বাচ্চা কাছে আসার পর মজাও দেন না চিপসও দেন না এটা মিথ্যা কথা এটা কি কথা দলিল আবু দাউদ শরীফ চার হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস আবু দাউদ শরীফ চার হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস আবদুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনপুর বর্ণনা তিনি বলেন ডাকনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা আমার আম্মা আমাকে ডাক দিলেন একটু মনোযোগ দিয়ে বুঝেন এটা আমাদের এই ভুলটা হয়ে যায় আমার আম্মা আমাকে ডাক দিলেন নবীজি আমাদের বাসায় ছিলেন আমার আম্মা আমাকে বললেন হা তাল তাআল উতিকা আন अब्बू এদিকে আসো তোমাকে কিছু দিব নবীজি আমার আম্মাকে বললেন মা আরত্তি আনতুতিহি কি দিব তোমার ছেলেকে বলো তো আমার আম্মা বললেন অতিহি তামারণ হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব বলেন কি দিব নবীজি বললেন শোনো আমা ইন্নাকি লাউলাম তো অতি আ তুমি আমা আন্নাকি লাউলাম তো অতি আ তুমি যদি তোমার ছেলের ডাকার পর কিছু না দিতা কুতিবাত ইন্দাল্লাহি কাজিবা তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত তাহলে এই মিথ্যাটা আমাদের দ্বারা হয়ে যায় মুরগি জবাই করার জন্য আপনারা এমন করেন এইভাবে আসার পর মুরগিটারে ধরে জবাই করে ফেলেন ওই বেচারা আধার খাওয়ার নিয়তে আসছিল আপনি জবাই করার জন্য অন্যভাবে ধরার চেষ্টা করেন এইভাবে ধোকাবাজি করে ওকে ধরার চেষ্টা করবেন না আপনার নামে কিন্তু আল্লাহর খাতায় মামলা হয়ে যাবে আল্লাহর খাতায় কি হয়ে যাবে মামলা হয়ে যাবে কি কথা বুঝে আসছে তাহলে মিথ্যা কথা বলা যাবে না মিথ্যা কথা হাসির ছলেও বলা যাবে না আল্লাহ মিথ্যা থেকে বাঁচার তৌফিক দান করেন তিরমিজি শরীফের তেইশশো চোদ্দ নাম্বার হাদিস দুই হাজার তিনশো চোদ্দ এখন আগে একটু বুঝেন আমি ওরা একটা কথা বলছি বলার পরে ভাই তুই রে কি বললি তখন আমি বলি কি আরে কথার কথা বললাম বলি কি না কথার কথা এই কথার কথা যদি মিথ্যা হয় কি অবস্থা হতে পারে তিরমিজি শরীফের তেইশশো চোদ্দ নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নাল আব্দালায় তাকাল্লামু বিল কালিমা লা ইয়ারা বিহা বাসা বান্দা কোন কথা বলে কথা বলার পর ওই বান্দা চিন্তা ভাবনা করে না বান্দা মনে করে এটা কোনো ব্যাপার না বলেন বিহা এই কথার কারণে তার তার বছর বছর এটা যেমন আমি আজকে আলোচনায় আসতেছি আপনাদের এখানে আপনারা ফোন দিলেন হুজুর কোথায় আছেন আমি আসি মনে করেন দাউদকান্দি এমন আপনাদের এই জায়গায় আইসা পকেটে কিছু টাকা তুলিতে হবে তাই চিন্তা করতেছি যদি কোনো মতে না যাইতে পারি এখন পকেট তো আপনার ভারী নাও হইতে পারে তো যেহেতু আমি বয়ান রাখছি তো একদিনে চোদ্দটা আলোচনা করতে হবে পকেটও ভারী করতে হবে এই জন্য পড়াশোনারও কোনো প্রয়োজন নাই তাই এখানে মিথ্যা কথা কথা যা বলি কোনো সমস্যা নাই এই দোষ আপনাদের কেন একজন একদিনে পঞ্চাশটা বয়ান করাইতে চান উনি পড়বে কখন হ্যাঁ একদিনে পাঁচটা আলোচনা কেন করাইতে চান একজনকে দিয়ে তখন উনি সবগুলা ধরার জন্য উনি আসে দাউদকান্দি আপনারা ফোন দিচ্ছেন কোথায় আমি আমাকে বলছি

আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন ইন্না আল আবদ লা তাকাল্লামু বিল কালিমা বান্দা কথা বলে এমন কথা মায়া তাবাইয়ানু ফিহা চিন্তা ভাবনা ছাড়া কথা বলে হাত পায়ে ধরে বলি চিন্তা ছাড়া কথা বললেন না 10টা কথা বলবেন অনেক চিন্তা ভাবনা করে বুঝে শুনে বলবেন যেন আপনার কথা আপনার জাহান্নাম না হয় ভাই ভাই বাবা চাচা আল্লাহর রস্তে কথা চিন্তা ভাবনা করে বলেন কথা কম বলেন চিন্তা করে বলেন হ্যাঁ কথা কম বলেন চিন্তা করে বলেন নবীজি বলেন কোন বান্দা যখন কথা বলে চিন্তা ভাবনা ছাড়া আন্দাজে একটা কথা বইলা ফেলছে চিন্তা ছাড়া একটা কথা বলে ফেলছে ইয়া যিল্লু বিহা ফি নার আবাদাম ইমমা বাইনাল মাশরিক দুনিয়ার পূর্ব পশ্চিম যত বড় এই পরিমাণ গভীর এসে জাহান্নামে যাবে এটা তার জানাও নাই আল্লাহ আমাদেরকে সদা সত্য কথা বলার তৌফিক দান করেন আমিন উজারির বিষয় আ আল্লামা আশিক আলাইহিসায়ব হযরুর সাথে আমরা পাঁচজন কোথাও মেহমান হয়ে গেলাম কথার কথা পাঁচজন আমরা এখান থেকে পাঁচজন হুজুরের সাথে মেহমান হয়ে গেলাম মেজবান আমাদেরকে ফোন দিছে আপনারা কয়জন আমাদের সফর থেকে বলা হয়েছে আমরা পাঁচজন আমরা যাওয়ার পর মেজবান খাবার দিয়েছে পাঁচজনকে পাঁচটা প্লেট দিয়েছে পরে লাগলে বলবো আমি তো মেহমান পাঁচজনকে খাবার দিয়েছে পির সাহেব হুজুর সহ পাঁচজন আমরা পির সাহেবের সাথে আট ঘন্টা সফর করে গেলাম পির সাহেবের খিদা লাগছে মধ্যে দুইজনে আমরা বলতেছি কি খিদা নাই হুজুর আপনি খান আট ঘন্টা সফর করে হুজুরে খিদা লাগে আমরা দুইজন এমন আল্লাহ রুলি আমগো খিদা লাগে খিদা রাইখাও যদি বলি হুজুর খান আমগো খিদা নাই এটা মিথ্যা কথা খিদা রাইখাও যদি বলি খুদা নাই এটা কি কথা আর আপনারা মনে করতেছেন এটা এমনি কইতেছি দলিল আছে হাদিসে ইবনে মাজা বত্রিশশো আটানব্বই নাম্বার হাদিস তিন হাজার দুইশো নাম্বার হাদিস নবীজির জামানায় এমন একটা ঘটনা ঘটে গেছে আসমা বিনতে ইয়াজিদ রদি আল্লাহ আলা আনহার বর্ণনা তিনি বলেন নবীজির সাথে এক বাসায় আমরা মেহমান হয়ে গেলাম যাওয়ার পর আমাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার দেওয়ার পর আমরা কয়েকজন বললাম আমাদের চাহিদা নাই না নবীজি বললেন এক পেটের মধ্যে আর মিথ্যা একত্রিত করবা না ক্ষুদা রেখা যদি মিথ্যা কথা বলো খাবার না খাওয়ার কষ্ট দুনিয়াতে পাইলা মিথ্যার কষ্ট আখের পাইবা ক্ষুদা রেখা যদি বলো ক্ষুদা নাই তাহলে ক্ষুধার যন্ত্রণা পাইলা দুনিয়াতে আর মিথ্যার কষ্ট পাইবা আখেরাতে এখন বলেন আমরা অনেক সময় ভদ্রতার খাতিরে এই যে তুই মিথ্যা হয়ে যায় কিনা আরে ভাই আপনি না খাইলে বলবেন খাবো না কিন্তু কেন বলবেন ক্ষুধা নাই আপনি যদি বিশ্বামের সামনে খাইতে লজ্জা লাগে এটা বলেন হুজুর আপনি খান আমি পরে খাবো এটা বলেন কথা বলেছেন আপনি খাইতে দেখেন আপনি আসতে বাহিরে গিয়ে দোকান থেকে কিছু খেয়ে নেন কিন্তু ক্ষুধা নাই এটা কেন বলবেন আপনার তো ক্ষুধা আছে তাহলে ক্ষুধা রেখে যদি বলি ক্ষুধা নাই এটা কি সত্য না মিথ্যা মিথ্যা এটা বলা যাবে না আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন